জয় পবনপুত্র হনুমানজির জয়। SD Joy hanuman চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি মীন রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই বিশেষ বার্তা তাদের জন্য যাদের মন ক্লান্ত, যাদের জীবন অনেক দিন ধরে শত্রুর আঘাত সহ্য করেছে, যারা মনে মনে ভাবছেন আর কত সহ্য করব। আজ আমি সেই মানুষটির সাথে কথা বলতে এসেছি যে চুপ থেকেছে, শান্ত থেকেছে, ভাঙেনি, কিন্তু ভিতরে ভিতরে বহু কষ্ট জমা হয়ে আছে। বিশ্বাস করো, শত্রুরা যতই চেষ্টা করুক, যারা তোমাকে ঈশ্বর রক্ষা করেছেন তাদের কোনো ক্ষতি কেউ করতে পারবে না। আজ আমি তোমাকে বলবো তোমার শত্রুরা কিভাবে দুর্বল হবে, তুমি কিভাবে মুক্তি পাবে, আর কোন নিয়মগুলো পালন করলে তোমার জীবনে কখনো কেউ ক্ষতি করতে পারবে না। আজকের বার্তাটা মীন রাশির জাতক জাতিকাদের জীবনের মন ঘুরিয়ে দিতে চলেছে। মানুষ তোমার সামনে হাসলো, পেছনে তোমার নামে বিষ ছড়ালো। তোমার সাফল্য দেখলেই গায়ে আগুন জ্বলে যেত, তোমার শান্তি দেখলে তাদের ভিতরে কষ্ট বাড়তো। তোমার একটা ভুল খুঁজে বের করার জন্য তারা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করত। তাদের উদ্দেশ্য ছিল তোমাকে দুর্বল করা, তোমার মানসিক শক্তি ভাঙা, তোমার আত্মবিশ্বাস নষ্ট করা। তারা চেয়েছিল তুমি পড়ে যাও, তুমি ব্যর্থ হও, তুমি হার মানো। কিন্তু বাস্তবে কি হয়েছে? তুমি পড়নি, তুমি দাঁড়িয়ে গেছো, তুমি হারোনি, তুমি শক্ত হয়েছো। এটাই শত্রুরা সহ্য করতে পারছে না। শত্রুরা তোমার ক্ষতি করতে চেয়েছিল কিন্তু পারেনি, কারণ তোমার পিছনে হনুমানজির হাত রয়েছে। যখন মানুষ তোমাকে ফাঁদে ফেলতে চেয়েছে, তখন হনুমানজি তোমাকে সেই পথ থেকে সরিয়ে দিয়েছে। যখন কেউ তোমার ভালোকে নষ্ট করতে চেয়েছে, তখন হনুমানজি তোমার দরজা বন্ধ করে দিয়েছিল। যখন তুমি ভুল সিদ্ধান্ত নিতে যাচ্ছিলেন, তখন সেই হনুমানজি তোমার মনে সংকেত পাঠিয়েছিল। তুমি বুঝতে না পারলেও এটাই ছিল হনুমানজির ঈশ্বরের পরিকল্পনা। শত্রুরা অনেকবার চেষ্টা করেছে, কিন্তু প্রতিবার হেরে গেছে। তারা ভাবছে তাকে তো ধ্বংস হওয়ার কথা ছিল, ও বাঁচলো কি করে? তারা জানে না তোমাকে শ্রী হনুমান রক্ষা করেছেন। ঠাকুর এখন নিজে তোমার শত্রুদের থামাবেন। তোমার চুপ থাকা তোমার দুর্বলতা নয়, তা ছিল তোমার চরিত্র। কিন্তু এখন সময় বদলেছে। শত্রুরা যা করছে তারা ফল ওদের চোখের সামনে দেখতে পাবে। ঠাকুর যখন কাউকে রক্ষা করেন, তখন শত্রুর শক্তি নিজে থেকেই দুর্বল হয়। তোমার সুখ দেখে যাদের সহ্য হচ্ছিল না, তোমাকে নিয়ে যারা মিথ্যে কথা বলতো, তোমাকে হারানোর চেষ্টা করতো, তোমার জীবনে বিষ ছড়াতো, তারা এখন থেকে নিজের ফল ভোগ করবে ভুলের। নিজের শক্তিকে দেরিতে নয়, এখনই জাগাও। শত্রুরা সবসময় এই মানুষকেই আক্রমণ করে যে নিজের শক্তি চিনতে দেরি করে। তুমি আর দেরি করবে না। তোমার ভুল হয়েছে, এটা শেষ।
এখন তুমি নিজের আলো জ্বালাবে, নিজেকে বারবার বলবে, এবার আমি দাঁড়াবো, কাউকে ভয় করব না। শত্রুরা তোমার ক্ষতি করতে চেয়েছিল, কারণ তারা পারেনি। আজ থেকে তোমার জীবনে গুরুত্বপূর্ণ কথা তুমি কাউকে বলবে না। যে কথা কম বলা হয় তা বেশি সফলতা এনে দেয়। তুমি যাকে মানো, তা হোক শিব, হনুমানজি, রাম, কালী, যে কোনো ঠাকুর, নারায়ণ, প্রতিদিন দু মিনিট করে তাদের নাম নাও। এই দু মিনিট তোমাকে এমন আধ্যাত্মিক ঢাল এনে দেবে যা ভেদ করতে শত্রুরা একশো বার চেষ্টা করলেও হার মানবে। বিপদ তোমার ধারে কাছে পৌঁছতে পারবে না। তোমার কষ্ট, অবহেলা, শত্রুর ফাঁদ সব কিছু তুমি সহ্য করেছো। এখন সময় ঠাকুর তোমাকে তুলে ধরার। সামনে তোমার জন্য সময় আসছে, শত্রুর পতন, চিন্তার মুক্তি হবে, ভুল মানুষের প্রস্থান ঘটবে, সৌভাগ্যের শুরু, আত্মবিশ্বাসের উত্থান, জীবনে নতুন সুযোগ। এবার তুমি উঠবে এতটা উঁচুতে যে শত্রুরা নিচ থেকে তাকিয়ে থাকবে, কিন্তু তোমার কাছে পৌঁছতে পারবে না, আর তোমার সামনে দাঁড়াতে পারবে না। তাদের শক্তি কমে যাবে, মুখোশ খুলে যাবে, তাদের পরিকল্পনা নিজেরাই ভেঙে পড়বে। তুমি শুধু নিজের পথে থাকবে, ঠাকুর তোমার হয়ে লড়াই করবে। এটা ঈশ্বরের ন্যায়। যে অন্যকে অন্যায় করে তার নিজেরকেই মূল্য দিতে হয়। তোমার জীবনের অন্ধকার এখন শেষ। যা কষ্ট সহ্য করেছো তার পুরস্কার তুমি পাবে। শত্রু যতই শক্তিশালী হোক, ঠাকুরের আশীর্বাদ সব কিছুর উপরে। তুমি জয়ী হতে চলেছ, তোমাকে কেউ আটকাতে পারবে না। তোমার এখন সময় শুরু হতে চলেছে। তুমি শুধু নিজেকে বলো, যা ছিলাম তা নয়, এখন আমি নতুন আমি। শত্রুরা ভাঙতে পারবে না, ঠাকুর আমাকে রক্ষা করেছেন। নিজের শক্তিকে চালাও, নিজের কথা নিজে নিজে বলো এবং ঠাকুরের নাম জপ করো। জীবনে কিভাবে জয় তোমার এসে সামনে দাঁড়াবে তুমি ভাবতেও পারবে না। তোমার এখন সময় এসেছে, এখন কেউ তোমার ক্ষতি করতে পারবে না। একটা কথা সব সময় মনে রাখবি, মানুষকে ভাঙে বাইরের শত্রু নয়, ভাঙে নিজের ঘরের ভেতরের গোপন শত্রু। যে মানুষের সাথে তুমি হেসেছো, খেয়েছো, অসুখে বিপদে পাশে দাঁড়িয়েছো, শেষে সেই মানুষটাই তোমাকে এমনভাবে আঘাত করবে যা তুমি কখনো ভাবতেও পারোনি। জীবনে অনেক সময় এমন হয়, বাইরের লোক নয়, নিজের লোকের বিশ্বাসঘাতকতাই সবচেয়ে বড় যন্ত্রণা। তুমি যাকে হৃদয় দিয়ে বিশ্বাস করলে, যারা তোমার মুখে হাসলো, তারা পিছনে ছুরি মারলো। তুমি ভেবেছিলে এই মানুষটা তো আপন, কিন্তু সময়ই দেখিয়ে দিয়েছে রক্তের সম্পর্ক মানে নিরাপত্তা নয়, মনের সম্পর্কই আসল সম্পর্ক। অনেক রাত তুমি একা বসে ভাবছো, আমি তো এদের কখনো খারাপ করিনি, তাহলে এরা আমাকে ঠকালো কেন? কারণ মানুষের লোভ, মানুষের হিংসা, মানুষের স্বার্থ সবচেয়ে বেশি প্রকাশ পায় নিজের মানুষদের মধ্যে। শত্রুর সামনে থেকে আক্রমণ করে, কিন্তু বিশ্বাসঘাতক আঘাত করে পেছন থেকেই, আর এই আঘাতই সবচেয়ে গভীর। তুমি কেঁদেছো, তোমার মন ভেঙেছে, তুমি বারবার নিজেকে প্রশ্ন করেছো, আমি কি ভুল মানুষকে বিশ্বাস করেছিলাম? হ্যাঁ, তুমি ভুল করেছিলে, কারণ তুমি সবার মধ্যে নিজের মতো মন খুঁজতে গিয়েছিলে। কিন্তু পৃথিবী সেরকম নয়। যাকে তুমি নিজের ভেবেছিলে সেই মানুষটা তোমার সাফল্য সহ্য করতে পারেনি। তোমার একটু ভালো হওয়ার জন্য তাদের চোখ কাটা হয়ে দাঁড়িয়েছিল। তুমি এগিয়ে যাচ্ছিলে, এটা হচ্ছিল তাদের সব থেকে বড় একটা ক্ষতি। এটা তারা মেনে নিতে পারেনি। এটাই জীবনের সবচেয়ে বড় শিক্ষা। নিজের লোকই তোমার পরম শত্রু হয়ে যায় যখন তাদের হৃদয়ে হিংসার আগুন জ্বলে ওঠে। কিন্তু তুমি ভুল বুঝবে না, তুমি হারোনি, তুমি শুধু সত্যিটা জেনেছো। মনে রাখবে, ঈশ্বর কখনো অন্যায় সহ্য করেন না। তুমি চুপ থেকেছো, সহ্য করেছো, সবার ভালো চেয়েছো, এবার বিচার করবে ঈশ্বর। তারা যা করেছে তার ফল তাদের চোখের সামনে দেখতে হবে। তুমি আগে ভাঙতে, কিন্তু আজ তুমি ভাঙবে না, কারণ ঈশ্বর চান যারা তোমাকে কষ্ট দিয়েছে তারা দেখুক তুমি কিভাবে আরো উঁচুতে উঠে যাও। আজ থেকে তোমার জীবনে কেউ আর আগের মতো খেলা করতে পারবে না, কারণ এখন তুমি বদলে গেছো। তুমি আর আগের সেই মানুষটি নও যে সহজে সবাইকে বিশ্বাস করতো। এখন তুমি জানো কাকে কাছে রাখতে হয় আর কাকে দূরে সরাতে হয়। আজ পর্যন্ত তুমি যত কষ্ট পেয়েছো, যত অপমান সহ্য করেছো, যত বিশ্বাসঘাতকতা দেখেছো, সব কিছু শেষ হয়ে গেছে। এখন তোমার সময় এসেছে। যারা তোমাকে ঠকিয়েছে তাদের মুখোশ খুলে যাবে। যারা তোমাকে কষ্ট দিয়েছে আজ থেকে তোমার সামনে তারা আর দাঁড়াতে পারবে না। তোমার ভাগ্য বদলাতে শুরু করবে। এখন থেকে কেউ তোমার আর কোনো ক্ষতি করতে পারবে না, কারণ ঈশ্বর তোমার পাশে দাঁড়িয়েছেন। আর যখন ঈশ্বর পাশে দাঁড়ায় তখন সারা দুনিয়া মিলেও টলাতে পারে না। এবার তুমি জয়ী হবে, এবার তুমি উঠবে, এবার তুমি নিজের আলোয় জ্বলবে। এটাই তোমার সময়, এটাই তোমার জয়, এটাই তোমার নতুন শুরু। আজ তোমার জীবনের একটা দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু মনে রাখবে, যখন একটা দরজা বন্ধ হয়ে যায় তখন আর একটা দরজা খুলে যায়, যে দরজা তোমাকে নিয়ে যাবে তোমার আসল জায়গায়, তোমার আসল সম্মানে, তোমার সাফল্যের পথে। তুমি অনেকদিন অন্ধকারের মধ্যে ছিলে, একদম একা ছিলে, তোমার হৃদয় ভেঙেছে, স্বপ্ন পূরণ হয়নি, বিশ্বাস ভেঙেছে, তুমি থেমে থাকোনি। এটাই তোমার শক্তি। কিন্তু এবার ঈশ্বর তোমার দিকে তাকিয়েছে এবং তোমার সাথে আছে। এবার তোমার উন্নতি হবেই হবে। তোমার সময় এসেছে, এটা তোমার সাফল্যের পথ। যা কিছু এতদিন তোমাকে আটকে রেখেছিল সেই বাধাগুলো এবার ধীরে ধীরে কাটতে চলেছে। যে মানুষগুলো তোমাকে টেনে ধরেছিল আজ সব কিছু তুমি নিজের হাতে পাবে। ঈশ্বর তোমাকে দেবে, কারণ তোমাকে যারা নিচু দেখাতে চেয়েছিল তারা ঈশ্বর তোমাকে উঁচুতে রাখতে চেয়েছে, যেখানে তারা যেতে পারবে না, শুধু দূর থেকে দেখবে। তারা তোমাকে ভাঙতে চেয়েছিল, কিন্তু ঈশ্বর তোমাকে আরো শক্ত বানিয়েছে। আজ থেকে তুমি দেখতে শুরু করবে একটার পর একটা ভালো সংবাদ তোমার জীবনে প্রবেশ করছে। হঠাৎ করেই পাবে নতুন সুযোগ। যে দরজা এতদিন বন্ধ ছিল তা খুলে যাবে। যে মানুষ তোমাকে পাত্তা দিত না তারা তোমার কাছে আসতে বাধ্য হবে। এটাই ঈশ্বরের খেলা, এটাই মহাশক্তির নিয়ম। তুমি যত কষ্ট পেয়েছো তার প্রতি অশ্রুর হিসাব ঈশ্বর রেখেছে। আর এখন তিনি বলছেন, যে সন্তানকে আমি রক্ষা করি তাকে দুনিয়ার কেউ ছুঁতে পারে না। এখন থেকে তোমার উন্নতির গতি এত দ্রুত বাড়বে যে যারা তোমাকে নিয়ে হাসাহাসি করতো তারা তোমার সাফল্য দেখে চুপ হয়ে যাবে। তোমার জীবনে আসছে সম্মান, শান্তি, অর্থ, স্থিরতা, নতুন সম্পর্ক, আশীর্বাদ, একটার পর একটা সাফল্য। কারণ ঈশ্বর তোমার সামনে দাঁড়িয়ে বলছে, আমি তোমার সাথে আছি, এবার তোমাকে থামানোর ক্ষমতা আর কারণ নেই। এখন থেকে যারা তোমাকে দুর্বল ভাবতো তাদের চোখের সামনে তুমি বদলে যাবে। যারা তোমাকে ফাঁদে ফেলতে চেয়েছিল তাদের পরিকল্পনা ভেঙে যাবে। তোমার কষ্ট হবে তোমার অস্ত্র, আর তোমার আশীর্বাদ হবে তোমার ঢাল। আজ থেকে শুধু একটা কথা মনে রাখবে, ঈশ্বর পাশে থাকলে কোনো মানুষ, কোনো পরিস্থিতি, কোনো শত্রু তোমার কোনো ক্ষতি করতে পারবে না। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর ভিডিও দেখে যদি একটু উপকৃত হন তাহলে কমেন্টে অবশ্যই লিখবেন জয় বজরংবলীর জয়।